ছুটাই দিতে পারি না, তার ছুটাই কি করবো?
ছুটাতে পারতেছেন না? এগুলো নিয়ে কি করবেন?
নিলে তো বাঙালির সাথে বেশি হইলে আমি তার কি করবো?
এই পুরো গাড়িটা ছুটাতে পারবেন আপনি?
দূর বেড়ে এক টুকরা ছুটাই পারি না, বেড়াইছে পুরা গাড়ি ছুটাই। কথা হইতাম না রে, আমার পানি তিরাসে দরকার নেই, পানি পাই না।
কয় টাকা করে কেজি বিক্রি করেন লোহা এগুলো?
আমরা তো লোহা পাই না, তো লোহা আমরা কি করবো? আমরা উদা আমরা উদা বুক সর মাতল ছুটাই।
যদি এখান যদি এখান থেকে লোহা নেন কত করে কেজি বিক্রি করতে পারবেন?
দোকান শুনছি চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। এই যে শেখ হাসিনার গাড়ি নিয়ে চল্লিশ টাকা কেজি বিক্রি করে দিবেন, এত দামি গাড়ির লোহা?
ওই যে বেড়াইনে মডেল মডেল নিতে আছে, ওই যে বেড়াইনে মডেল মডেল নিতে আছে, এই যে উপরেরটা নিতে আছে, নিচেরটা নিতে আছে, দুনিয়া শেখ হাসিনার জিনিস নিতে আছে। তখন বেড়া ঘরে গিয়া সেলফি উঠাও আর জিগাও, পেটও দুধ পানি তিরাশো লাগছে, আর কথা কইতে পারে।
বাসভবনের ভিতরে যে গাড়িগুলো ছিল সেই গাড়িগুলো কিন্তু পুড়িয়ে ছাই করে দেওয়া হয়েছে এবং গাড়ির যেই সর্বশেষ যে ধ্বংসাবশেষ কিন্তু সাধারণ যে জনগণ আছে সেগুলো কিন্তু তারা নিয়ে যাচ্ছে এবং বিভিন্ন যে লোহার লক্করগুলো যেগুলো রয়েছে সেগুলো কিন্তু তারা ছুটিয়ে বিভিন্ন ভাঙাড়ির দোকানে নিয়ে গিয়ে কিন্তু তারা এগুলো বিক্রি করবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সামনেই কিন্তু একটি ব্যক্তি সেই লোহাগুলো ভাঙার চেষ্টা করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে হাতুড়ি দিয়ে একটি লোহার বস্তুকে তিনি বাড়িয়ে বাড়িয়ে ছুটানোর চেষ্টা করছে। ঠিক তার অপরদিকেও কিন্তু দেখতে পাচ্ছেন যে গাড়ির যে বিভিন্ন বিভিন্ন অংশগুলো থাকে সেই অংশগুলো কিন্তু একজন একজন করে ছুটিয়ে নিচ্ছে এবং ছুটিয়ে কিন্তু সেগুলো তারা নিয়ে যাওয়ার চেষ্টা করছে। আপনি দেখতে পাচ্ছেন যে এখানে একজন বৃদ্ধ মহিলা রয়েছে, তিনিও কিন্তু এই কাজের সাথে যুক্ত হয়েছেন।